হ্যালো বন্ধুরা, তোমরা কে কে বেগুন পোড়া খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি। তো এখন আমি আজকে বেগুন পোড়া বানাচ্ছি, যদিও এটা কালকের ভিডিও, আজকে শেয়ার করছি। তো বেগুনটাকে ভালো করে একটু কেটে নিয়েছি সাইড দিয়ে, যাতে পোকামাকড় থাকলে বেরিয়ে যায়। আর তার মধ্যে দুটো রসুন গেঁথে দিয়েছি, যে ওটা ওটা যাতে পুড়ে যায়। আর একটু গায়ে সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম। তো দেখো বেগুনটা আমি পুড়িয়ে নিচ্ছি ভালো করে, এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নিয়েছি। দেখো বেগুনটা পোড়া হয়ে গেছে, ধোঁয়া বেরাচ্ছে, প্রচণ্ড গরম। একটু ঠান্ডা হলে তারপরে ওটাকে আমি ছাড়াবো। তো এদিকে আমি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে নুন দিয়ে কাঁচা লঙ্কাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে দেখো রসুন দুটোও ভালো করে নরম হয়ে গেছে পুড়ে গিয়ে, সেটাকেও আমি ভালো করে মেখে নিচ্ছি। বেগুনটাও খুব সুন্দর পোড়া হয়েছে, ভালো করে মেখে নিচ্ছি ওর সাথে আমি। এবার ধনে পাতা আর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, সাথে একটু সর্ষের তেলও দিয়ে দেবো। খুব টেস্টি হয়। তোমরা যারা যারা খাও, কীরমভাবে খাও, অন্যরকম কোনো রেসিপি বানাও কিনা সেটা আমাকে জানাবে কমেন্ট করে। তো আমার তো খুব ভালো লাগে, রুটি ভাত দুটো দিয়েই এটা খেতে খুবই সুন্দর লাগে। তো দেখো ইয়াম্মি ইয়াম্মি বেগুন পোড়া রেডি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।